দেশের ফুটবলে রাতারাতি জায়ান্ট তকমা পেয়ে গেছে bashundhara kings. Bangladesh প্রিমিয়ার লিগে দুই হাজার উনিশ সালের পর থেকে টানা শিরোপা জিতেছে দলটি। তবে গেল মৌসুমে শিরোপা ধরে রাখতে পারেনি কিংস। এতে বরখাস্ত করা হয় রোমানিয়ান কোচ ভ্যালেরিও তিতা ও ফরাসি ট্রেইনার খলিল চাকরৌনকে। বরখাস্ত হয়ে পাওনা অর্থ না পাওয়ার অভিযোগ করেন তারা। ফিফায় দায়ের করা সেই অভিযোগের ভিত্তিতেই এবার নিষিদ্ধ হল bashundhara kings. চুক্তি অনুযায়ী কোচ ও ট্রেইনারের বেতন, বোনাস এবং ভ্রমণ খরচ পরিশোধ না করায় আগস্টের শুরুতে অভিযোগ দায়ের করে কিংসের সাবেক কোচ ও ট্রেইনার। ফিফার নিয়ম অনুযায়ী এমন ক্ষেত্রে প্রথমে সংশ্লিষ্ট পক্ষ লিখিত প্রমাণসহ আবেদন করে, এরপর উভয় পক্ষের বক্তব্য শোনে সংস্থা। কিংসের বক্তব্য শুনতে সাতাশ আগস্ট পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল ফিফা। সেই সময়ের মধ্যে জবাব দেয়নি bashundhara kings. আর এতেই ক্লাবটিকে আগামী তিন মৌসুমের দলবদলে নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। অর্থাৎ আগামী তিন বছর কোনো খেলোয়াড় কিনতে পারবে না কিংস। ফিফা তাদের ওয়েবসাইটে বসুন্ধরা কিংসের নিষেধাজ্ঞার তথ্য প্রকাশ করেছে। সেখানে আগামী তিন বছরের জন্য নিষেধাজ্ঞার বিষয়টি উল্লেখ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। যদিও কিংস এবার ভালোভাবেই তাদের দল গুছিয়েছে। ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ড থেকে নিয়ে এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত কিউবা মিচেলকে। Bangladesh এ এর আগেও ফিফার নিষেধাজ্ঞার মুখে পড়েছে একাধিক ক্লাব। গত মৌসুমে ফকিরেরপুল ইয়ংমেন্স উজবেক ফুটবলারের পাওনা না দেয়ায় ট্রান্সফার নিষেধাজ্ঞায় পড়ে, যদিও পরিশোধের পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ফিফা। এছাড়া মোহামেডান এই নিয়মে তিনবার নিষিদ্ধ হয়েছে। তাদের সমান তিনবার নিষিদ্ধ হয়েছে শেখ জামাল ধানমন্ডি ক্লাবও। সেই তালিকায় এবার যোগ দিয়েছে bashundhara kings.